প্রথমে যদি আমি ইন থেকে একটা মান বার করার চেষ্টা করি তাহলে লিখতে হবে একটা ওয়ান কাইন্ড অফ মুখস্থ। দেখো এখন আমরা সমাধান করবো খ নাম্বার প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ, ঠিক আছে? খ নাম্বার হইছে দুই নং হতে প্রমাণ করো যে twenty seven into a cube minus one by a cube equal to বাষট্টি মানে সিক্সটি টু। তার মানে আমরা বাম পক্ষ দিয়া প্রমাণ করতাম যে ইত্যাদি অঙ্ক করলে উত্তর বার হয় সিক্সটি টু। সাহায্য নিতাম আমরা দুই নং সমীকরণ, ঠিক আছে? তাহলে আমি দেওয়া আছে যে প্রথমে আমার যে মানটা দুই নং সমীকরণ যেটা দেওয়া আছে three into S three A square minus two A equal to three, ওটা লেখলাম। এখন আমি সরাসরি যাই মুগি অঙ্ক, ঠিক আছে? পরবর্তীতে গিয়া যদি আমার কোনো মান লাগে আমি সাইড নোট করে বার করিয়া দেখাইব, কারণ প্রথমে যদি আমি ইন থেকে একটা মান বার করার চেষ্টা করি তাহলে লিখতে হবে একটা ওয়ান কাইন্ড অফ মুখস্থ। তো আমি অঙ্ক করি করি অঙ্কর পর্যায়ে গিয়া যেটা আমার কাছে চাইবো আমি ওটা সাইড নোট করিয়া দেখাইয়া দেব। ওকে, তাহলে আমি বাম পক্ষ দিয়ে অঙ্ক যদি করি তাহলে অতএব বাম পক্ষ সমান সমান বাম পক্ষ twenty seven into a cube minus one by a cube. Okay, দেখো এখানে আমরা চাইলে ওখানে a cube minus one by a cube সূত্র করে দিতাম পারি, কিন্তু a cube minus one by a cube সূত্র করিলে আমরা উত্তর কি চাইবো a minus b whole cube plus three a b into a minus b. তখন আমরা a minus one by a এর একটা মান লাগবো, যেটা আমরা কিন্তু এখান থেকে বার করা একটু কঠিন হয়ে দিব, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে এই মানটা বার করাত না গিয়া আমরা কিতা করবো, আমরা ওই সাতাইশেও অগুর বৃত্তি হারাই দিব। তাহলে সাতাইশ অগুর লগেও গুণ হইব, সাতাইশ অর্ডার লগেও গুণ হইব। একটার লগে যদি সাতাইশ গুণ হয় তাইলে টোয়েন্টি সেভেন এ কিউ হয়ে যাব, আর মাইনাস যদি ওয়ান বাই এ কিউর লগে গুণ হয় তাহলে গুণ হয়ে উপরে দিয়ে দিব গিয়া, তাহলে সাতাইশ একে সাতাইশ আর নিচে থাকবো এ কিউ। আমি ওই যে বাং গেছি এটা বোঝা গেছে নি? পরবর্তীতে আমরা কিতা করবো, আমরা জানি সাতাইশের বদলা কিতা করা যায়, তিনের উপরে যদি আমরা পাওয়ার কিউ দিলাই তার মানে কত হয়ে যায়, সাতাইশ হয়ে যায়, ঠিক আছে? তাইলে তিন তিনটা তিন তিরিঙ্গা নয়, তিন নং সাতাইশ। তাইলে আমরা এখানে থ্রি লেখিয়া এ দিয়া তার উপরে যদি পাওয়ার কিউ দিলাই তাহলে দেখো এর উপরে কিউ দিলে এ কিউ আর তিনের উপরে কিউ দিলে তিন তিনটা তিনে সাতাইশ হয়ে যায়। সেম আউটারও আমরা ওলা বাঙ্গিলিমু, উপরে লেখিলিমু তিন আর নিচে এ লেখিয়া আমরা পাওয়ার ওটা বাড়া নিলে, ঠিক আছে? তাইলে এখন দেখো এই পাওয়ার এ রে দিলে হয়ে যাব এ কিউ আর এই পাওয়ার তিন রে দিলে তিন তিরিঙ্গা নয়, তিন নং সাতাইশ পাইলিছি আমরা। ওকে, এর মাঝে আমরা সূত্র হয়ে গেছে a cube minus b cube, ব্র্যাকেটের ভিতর সারা এ আর ও ব্র্যাকেটের ভিতর সারা বি, তাহলে a cube minus b cube সূত্র। A cube minus b cube সূত্র তার উত্তর কিটা, একটু আগে কইছিলাম a minus b whole cube, a বলতে three a, a minus b বলতে three a, a minus b whole cube plus three a b, a বলতে থ্রি এ আর বি বলতে থ্রি বাই এ, ঠিক আছে? তাহলে a minus b whole cube plus three a b into a minus b, a বলতে থ্রি এ মাইনাস বি বলতে থ্রি বাই এ। এখন দেখো আমরা এমন একটা ইয়ত করছি যে এখানে গিয়া আমরা যদি three a minus three by এর একটা মান পাইলাই, তাহলে আমরা ও মানটা ওখানে বয়াইয়া আর ওখানে বয়াইয়া এই এ আর এ তো খাটা, তাইলে আর কোনো মান লাগে না, শুধু three a minus three by এর মান পাইলে আমরা কিন্তু হয়ে যায়। এখন আমরা খাতার সাইডে সাইড নোট লেখিয়া, ঠিক আছে, আমরা ওই যে সমীকরণ যেটা আছে ওটা থাকিয়া একটা মান বার করার চেষ্টা করবো three a minus three by এর। দেখো এখানে three a square minus two a equal to three, ঠিক আছে? দেখো আমরা বাম মাইনাসের বাম সাইডে লাগে থ্রি এ আর মাইনাসের ডাইন সাইডে লাগে আমরা থ্রি বাই এ, তার মানে দুই সাইডে আমরা থ্রির একটা কানেকশন আছে। তাহলে আমরা ইনো থ্রি এ কিন্তু আছে, স্কোয়ার আছে, একটা হরাইলিমু একশো পয়েন্ট, আর বাদে মাইনাসের ডাইন সাইডে লাগে থ্রি, তাহলে ও থ্রি ওটা আনিলে ও জায়গাত আর টু এর নেই কি হ জায়গাত, তাইলে ইনো রইব থ্রি এ স্কোয়ার আর প্লাসের একটা আইলে দিব মাইনাসের থ্রি আর মাইনাসের একটা ডাইন সাইডে গেলে কি দিব প্লাসের টু এ। বুঝা গেছে নিকটা? পরে দেখো আমরা কিতা করবো এখন, ও যে এ যেটা আছে ওটারে বাম সাইড আনলিম, তাহলে গুণ আছে ইনো সম্পর্ক, ডাইন সাইড বাম সাইড আইলে বাঘ হয়ে যাব, তাহলে বাঘ চিহ্ন দিয়া এ আইলো নিচে আর উপরে বাম সাইডে যারা আছে তারা থাকি গেলা, square minus three equal to এই সাইডে রইলো শুধু টু, ঠিক আছে? এখন এখানে এ দিয়া কিতা বুঝার বুঝার ও দুইটারে বাঘ হইতো, তাহলে আমরা এ দিয়া দুইটারে বাঘ করিলাই, তাহলে এ দিয়া বাঘ করলে পয়লা বাঘ আকারে লিখিলাই, এ দিয়ে একবার বাঘ হইতো ওটারে, বাদে মাইনাস এ দিয়ে একবার বাঘ হইতো থ্রি রে সমান সমান আছে টু। ওকে, এখানে ওকে দেখো এখন আমি কিতা করবো, বাঘ যদি করিলাই এ দিয়া একটা এ খাটা, তাইলে রইব একটা এ মানে থ্রি এ রইব। ওকে, বাদে আছে মাইনাস এ দিয়া থ্রি রে ভাগ করা যায় না, তাইলে থ্রি বাই এ জায়গাত থাকবো জেলা আসলে ইকুয়াল টু টু। তাহলে আমরা কিন্তু একটা মান পাইলিছি এখন three a minus three by a, তাহলে আমরা এই মানটা কত পাইছি টু পাইছি, আমরা মানটা কিন্তু বইতাম পারি আর, তাইলে আমরা three a minus three by এর বদলা তার মানটা নিয়ে টু বইতাম পারি, তার উপরে আছে পাওয়ার কিউ দিলাম কিউ, পরে আছে প্লাস এ এ খাটা গুণ ছাড়া যদি গুণ করলে তিন তিন নয় তিন নং সাতাইশ, তাইলে আমরা পাইলাম সাতাইশ। পরে আছে ব্র্যাকেট মানে গুণ, এখানের মানও আবার আছে two, three a minus three by a তার মান হইল টু। তাহলে আমরা জানি প্রথমে গুণ বাদে যোগ, তাহলে দুইরে যদি পাওয়ার কিউ দেই তাহলে আমরা পাই আট প্লাস সাতাইশ দুগুণা চুয়ান্ন, তাহলে আট আর চুয়ান্ন যোগ করলে কত পাই আমরা? বাষট্টি। তাহলে আমরা কাঙ্ক্ষিত মান যেটা বার করার কথা হয়েছে বাষট্টি, আমরা প্রমাণ করে দেখাইছি যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তাইলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।